ঈদ মোবারক। আমেরিকার নিউ ইয়র্ক থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আপনারা জানেন, পবিত্র মাহে রমজান শেষে গতকালই রাত বারোটার পর থেকে আমাদের এখানে ঈদ শুরু হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই জামাতে ঈদের নামাজ আদায় করার জন্য চলে যাব। তার আগে ভাবলাম যে দেশবাসীকে একটা ঈদের শুভেচ্ছা দিয়ে যাই। ঈদের শুভেচ্ছা, সেই সাথে জাতির এই ক্রান্তিকালে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই ইউনূস গং, এই সরকারকে বিদায় করতে হবে। কারণ এই সরকারের আমলে সাত হাজার দুইশো চব্বিশটি কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়েছে, দেশের মানুষের নেই কোনো নিরাপত্তা, খুন, ধর্ষণ, রাহাজানি, গুম, হত্যা, চুরি বেড়েই চলেছে, প্রশাসনের নেই কোনো তৎপরতা। এই সরকার একটি অনির্বাচিত সরকার, যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই, যার উচিত ছিল তিন মাস অথবা বড়জোর ছয় মাসের মধ্যে কিছু প্রয়োজনীয় সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে, ভালো নির্বাচন দিয়ে বিদায় হওয়া। কিন্তু ডক্টর ইউনূস স্বাধীনতা বিরোধী কিছু রাজাকার আলবদর, আল শামস এবং তার চালাপালাদের নিয়ে ক্ষমতায় বসেছে। সেই তারাই এখন বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে বলছে সংস্কারের প্রয়োজন, নির্বাচনের প্রয়োজন নেই। গত সাত মাসে আমরা দেখেছি ইউনূস সরকারের সংস্কার, এই সংস্কারের মোলা ঝুলিয়েই মানুষকে শান্ত রাখতে চায়। কিন্তু আপনারা জানেন কি সংস্কার হয়েছে গত সাত মাসে? একটা সংস্কারও কি ডিসক্লোজ করেছে এই সরকার? একটা সংস্কারও ডিসক্লোজ করেনি। কোথায় সংস্কার, কি সংস্কার? আর তারা যে সংস্কার করে যাবে, পরবর্তীতে নির্বাচিত সরকার এসে সেই সংস্কারগুলো তো তারা নাও রাখতে পারে। তাহলে এখন যে সংস্কার করা হচ্ছে, এই সংস্কার দিয়ে আমাদের কি হবে? বরঞ্চ অনির্বাচিত সরকার হওয়ায় আমরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে সাহায্য সহযোগিতা পাওয়া পাচ্ছি না, সাহায্য সহযোগিতা পাওয়া বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন এখন বাংলাদেশে বিনিয়োগের, বিদেশি বিনিয়োগের রেট জিরো পার্সেন্ট। তারপর বৈদেশিক সহায়তা গত বছরের চাইতে, অর্থাৎ ফ্যাসিস্ট, যাকে আমরা ফ্যাসিস্ট বলি, সেই শেখ হাসিনার আমলের চাইতে আমাদের বৈদেশিক সহায়তা আটষট্টি শতাংশ কমে গেছে।
এখন এই সরকার কাজই হলো দেশের মসজিদ মন্দির ভাঙা, মাজার ভাঙা, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা, বিভিন্ন মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভাঙা। তাছাড়া তার আর কোনো উন্নয়ন অন্ততপক্ষে আমাদের আমার চোখে পড়ে না। এখন আপনাদের চোখে যদি পড়ে থাকে তাহলে আমি আমাকে জানালে আমি কৃতজ্ঞ থাকব। আমার চোখে পড়ে না তার কোনো উন্নয়ন, আমার চোখে পড়ে না সেই দেশের, সে যে দেশপ্রেমিক, দেশের জন্য কিছু করছে, সেটা আমার মনে হয় না। এখন আপনাদের যদি মনে মনে হয়ে থাকে বা আপনারা যদি মনে করেন সে আসলে দেশপ্রেমিক, তাহলে প্রমাণসহ আমার কমেন্টস বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আবারও ভালো থাকবেন। আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিপ্লব খান, আমেরিকান নিউ ইয়র্ক থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।